সদ্যই পিসি চন্দ্র গার্ডেনে পিসি চন্দ্র গ্রুপ ও ইস্টার্ন ইন্ডিয়া সিনেটেল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে বাংলা চলচ্চিত্র জগতের এবং প্রযুক্তিবিদদের আর্থিক সহায়তা প্রদানের অনুষ্ঠান পিসি চন্দ্র ট্রিবিউটের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পুরস্কার বিজয়ী অভিনেত্রী শ্রীমতী সোহিনী সেনগুপ্ত। এছাড়াও ছিলেন পিসি চন্দ্র জুয়েলার্সের কর্ণধার শ্রী প্রসেনজিৎ চন্দ্র। এই বছরের প্রাপকদের তালিকায় উপস্থিত ছিলেন অভিনেতা পরিচালক রাজা মিত্র, লাইটিং ইলেকট্রিশিয়ান সুশান্ত মণ্ডল, হেয়ার স্টাইলিস্ট সন্ধ্যা পোদ্দার, অভিনেত্রী শিবানী রায়চৌধুরী, অভিনেত্রী আলোছায়া দাস, সহকারী পরিচালক অসীম চ্যাটার্জি, sound recordist Dipankar Das, hair stylist Swami Das, art director Samir Kundu, stuntman Naresh Sarkar, makeup man Ajit Mondal.
আমি গৌতম ঘোষ একটা কোম্পানি তৈরি করেছিলাম এবং আমরা ডকুমেন্টারি করলাম। এই করতে করতে আমি এনএফডিসি থেকে একটা ফিনান্সের পেলাম, সেই টাকা কাহিনী চিত্র দিয়েছিল, সেটা আবার হিন্দিতে, তো অহংকার ছবির নাম। সেই ছবিতেও সৌমিত্র চট্টোপাধ্যায় মুখ্য চরিত্রে অভিনয় করেছে এবং হিন্দিতে আরও করেছে সুমী মুখার্জি বেহুলা, তারপরে যতনের জমি। তারপরে আমার মনে হলো।
ডাকে এসেছি, প্রত্যেকবার আমি অনেক নতুন কিছু শিখেছি, আর এত ভালো লাগে যে ওরা ডাকলেই আমি কখনো না বলি না। আমার আসতে এখানে খুব ভালো লাগে, নতুন অভিজ্ঞতা হয় এবং আমি সেই জন্য সোশ্যাল মিডিয়া থেকে কি দেখব বুঝতে পারছি না। ভুল করে আজকে সকালে খুলে ফেলে সেই যে হাতিকে দাহ করা হয়েছে সেই ছবিটা দেখে ফেলেছি সকালে। আর সত্যি বলছি, হ্যাঁ, একটু ডিপ্রেশন হচ্ছে আমার বেশ কিছুদিন ধরে। প্রত্যেক দিন নিজেকে জিজ্ঞেস করছি যে আচ্ছা এরপরে কি করে কাজ করব, কি করে হাসবো, কি করে খাবো, কি করে ঘুরবো, কি করে অভিনয় করব, কি করে বাঁচবো, কি বিশ্বাসে বাঁচবো, এইসব নানান কিছু আমার মতো আপনাদের অনেকেরই নিশ্চয়ই হচ্ছে। তো সেই ভারাক্রান্ত মন নিয়ে রাগত অবস্থায় আজকে যখন এখানে এলাম, আর পরপর এই যে যারা এখানে আজকে এলেন, পিসি চন্দ্র যে উদ্যোগ নিয়েছে সেটা দেখে আবার একটু বিশ্বাস ফিরে এলো মনে, যে এরকম যদি কয়েকজন থাকেন পিসি চন্দ্রের মতো, যারা এসে পাশে দাঁড়াতে পারেন, হাত বাড়াতে পারেন, তাহলে আবার some kind of humanity will be restored. এটা খুব আরাম লাগছে দেখে।
আর একটা কথা বলি যে আমরা যারা অভিনয় করি সব সময়, আমি ছোটবেলা থেকে যখনই পারমিতার একদিনে প্রথম কাজ করেছিলাম, সেই পারমিতার একদিন সিনেমার প্রথম কাজে আমার প্রচণ্ড ভয় করেছিল গিয়ে যে আমাকে কি করতে হবে। তখন যারা আমাকে জড়িয়ে ধরে আদর করেছিলেন এবং এখনও অবধি যারা আমার সঙ্গে থাকেন, তারা কিন্তু এই পর্দার নেপথ্যে যারা সবাই থাকেন, আমার যিনি রীতাদি, আমার যিনি চুল বেঁধে, আমি তাড়াতাড়ি, আমার অভ্যেস হচ্ছে তাড়াতাড়ি রেডি হয়ে আমি মেকআপ রুমে বসি না, আমি গিয়ে ফ্লোরে বসি। কারণ ফ্লোরে সবাইকার সঙ্গে থাকলে তারা যে আদর দেন, যে আশ্রয় দেন, সেইটার মধ্যেই আমি বেঁচে উঠি আর কি, সেটার মধ্যে থাকতে ভালোবাসি। সেই জন্যে আপনাদের সকলকে প্রণাম। আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং স্যার আপনাকেও thank you, thank you, thank you for recognizing these artists. Thank you.